সম্মানিত মহাসচিব ডক্টর আহমদ আব্দুল কাদের, সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামীর অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জনাব এহসানুল মাহবুব জুবায়ের সহ অন্যান্য অতিথিবৃন্দ, যুবক ভাইয়েরা, সাংবাদিক বন্ধুগণ, কথা যা আসছে এগুলো আমি পুনর্ব্যক্ত করতে চাই না। বাংলাদেশ একটি সম্ভাবনাময় দেশ। এই সম্ভাবনার জায়গাটা কোথায়? জুবায়ের ভাই বলেছেন যে একটা জনমিতি বা জনসংখ্যা তত্ত্ব আছে। সেই জনসংখ্যা তত্ত্ব অনুযায়ী যে দেশের জনশক্তির ভেতর অধিকাংশ লোক যুবক থাকে, সেই দেশেরই এগিয়ে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। এই অর্থে বাংলাদেশ অত্যন্ত সম্ভাবনাময় একটি দেশ। এই দেশকে আমরা সামনে এগিয়ে নিতে হবে। আন্দোলন সংগ্রাম এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া বটে। আন্দোলন সংগ্রাম না থাকলে কখনোই দেশকে সঠিক পথে রাখা যায় না। উনিশশো ছিয়ানব্বই সালে যখন শেখ হাসিনা ক্ষমতায় এসেছিল, তখনও আমরা আন্দোলন করেছি, আমরা ছাত্র ছিলাম, সর্বদলীয় ছাত্র ঐক্য গঠন করেছি। একই দাবিতে আজকের ছাত্র সমাজ জনগণকে সাথে নিয়ে আন্দোলন করে তাদেরকে তাড়িয়ে দিতে হয়েছে। সেদিনও তারা মাত্র সাতান্নটা আসনে বিজয় অর্জন করতে পেরেছিল প্রবল আন্দোলনের মুখে। আর এরপরে ক্ষমতায় এসে তারা দেশ ছেড়েই পালাতে বাধ্য হয়েছে। সেটা কেন হচ্ছে, বারবার কেন হচ্ছে? তার প্রধান কারণ হচ্ছে যে বাংলাদেশের সবচেয়ে বেশি সম্ভাবনাময় জনগোষ্ঠী যেটা যুব সমাজ, তাদেরকে আমরা সঠিকভাবে গঠন করতে পারছি না। কাজী নজরুল ইসলামের একটা কথা আছে, গেছে দেশ দুঃখ নাই, আবার তোরা মানুষ হ। এখন আমরা মানুষ কতটা মানুষ আছে এই জিনিসটা আমাদের সবার আগে ভাবা উচিত। আমাদের যে যুব সমাজ রয়েছে তাদের ভিতরে আদর্শিক চেতনার সঞ্চারণ আমরা লক্ষ্য করি না, তাদের ভিতরে একটা আদর্শিক বোধের বিকাশ আমরা লক্ষ্য করি না। আমাদের যুব সমাজকে ইসলামী আদর্শের আলোকে যদি আমরা উজ্জীবিত করতে না পারি, তাদের ভিতরে প্রকৃত দেশপ্রেম যদি আমরা সৃষ্টি করতে না পারি এবং কর্মক্ষম প্রশিক্ষণের ব্যবস্থা করতে না পারি, দেশের আভ্যন্তরীণ শিল্প কারখানায় এবং স্ব উদ্যোগে উদ্যোক্তা হিসেবে তৈরি করতে না পারি, একই সাথে দক্ষ জনশক্তি হিসাবে বিদেশে যদি তাদেরকে পাঠাতে না পারি, এই যুব সমাজকে আদর্শিক চেতনায় উদ্বুদ্ধ করে যথাযথভাবে তাদের শক্তিকে যদি দেশ গঠনের কাজে আমরা লাগাতে না পারি, তাহলে এই বিস্তীর্ণ এবং বিশাল যুব সমাজ আমাদের জন্য এক সময় পাহাড় সম বোঝা হয়ে দাঁড়িয়ে যাবে, আজকে যেভাবে দাঁড়িয়ে গিয়েছে।
তারপরেও শুক্রিয়া, এই যুব সমাজ এখনও দেশের কথা ভাবছে। আমরা মনে করেছিলাম যে আজকের ছাত্ররা বোধহয় দেশ এবং রাজনীতি নিয়ে ভাবে না, কিন্তু দেখা গেছে যে বিগত স্বৈরাচারের এবং ফ্যাসিস্ট সরকারের ভেতর তাদের জন্মগ্রহণ করার পরেও তারা দীর্ঘ আন্দোলন সংগ্রামের ভেতর দিয়ে বেড়ে ওঠার কারণে তারাও জেগে উঠেছে এবং এই স্বৈরাচারকে, ফ্যাসিস্টকে এখান থেকে বিতাড়িত করতে সক্ষম হয়েছে। আমি আজকের এই যুব সমাজকে গোলটেবিল বৈঠক থেকে আহ্বান জানাবো যে ইসলামী আদর্শের উজ্জীবনে নৈতিক চরিত্রের উদ্দীপ্ত হয়ে জ্ঞান অর্জন করে দক্ষ জনশক্তি হিসাবে যুব সমাজকে গড়ে তোলার জন্য ব্যাপক দাওয়াতি কাজ করা দরকার, যুব স্রোত সৃষ্টি করা দরকার। রাষ্ট্র কখনো এই কাজ করবে এটা আমি বিশ্বাস করতে পারি না, কারণ রাষ্ট্রযন্ত্র একটা সেকুলারিজমের উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে, রাষ্ট্র কাঠামো একটা সেকুলারিজমের উপরে প্রতিষ্ঠিত হয়ে আছে। সেকুলারিজমের বিকাশের জন্য সবসময় স্বাধীনতার পর থেকে রাষ্ট্রযন্ত্র কাজ করে যাচ্ছে, একটা অনৈতিকভাবে একটা জাতিকে সৃষ্টি করার জন্য কাজ করে যাচ্ছে। যখনই ধর্মের কথা আছে, ইসলামের কথা আছে, তখন রাজনীতির সাথে তার সংঘাত এবং ফারাক সৃষ্টি করে এই জাতিকে দ্বিধা বিভক্ত করতে তারা সক্ষম হয়েছে। তার এই দ্বিধা বিভক্তির ফলেই কিন্তু নানা মতের তৈরি হয়েছে। বিশ্ববিদ্যালয়গুলোতে ইসলামের নামে কাজ করে যায় না, কেন কাজ করে যাবে না? শতকরা নব্বই জন মানুষের মুসলমানের দেশে আমাদের সন্তানেরা ইসলামের নাম নিয়ে বিশ্ববিদ্যালয়ে কাজ করতে গেলে সমস্যাটা কোথায়? সমাজতন্ত্রের কাজ যদি সেখানে করা যায়, ইসলামের আদর্শের নামে কাজ করা যাবে না কেন? আমরা দুই হাজার আট সালে এই দল নিবন্ধনের একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, সেখানে দলের নাম পরিবর্তন করতে হয়েছে, অনেকগুলো সাংবিধানিক ভূমিকা বাদ দিতে হয়েছে, অনেকগুলো ক্লজ পরিবর্তন করা হয়েছে। নির্বাচন কমিশন আইন করে সেটা একটা সেকুলারিজমের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেছে। ইসলামিক দলগুলো কোনো মতে নিবন্ধন নিয়েছে। তখন আমি আমরাও সংলাপে গিয়েছিলাম, তখন আব্দুল মোবারক সাহেব করে একজন ভদ্রলোক ছিলেন, একসময় তিনি জাসদ ছাত্রলীগ করতেন। তো ওনাকে আমি বলেছিলাম, বৈজ্ঞানিক সমাজতন্ত্রের আদর্শে যদি এখানে কাজ করতে পারে, তাহলে ইসলামী আদর্শের আলোকে এখানে কাজ করতে পারবে না কেন? সুতরাং এই যে একটা বিভাজন রেখায় এই জনগোষ্ঠীকে ভাগ করে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে সবচেয়ে বড় ষড়যন্ত্র। আমরা এই বিভাজন রেখার ঊর্ধ্বে উঠে আসি এবং ইসলামী আদর্শের আলোকে যুব সমাজের আধ্যাত্মিক, নৈতিক, চারিত্রিক দৃঢ়তার সৃষ্টি করি এবং এই যুব সমাজকে পরিপূর্ণভাবে কাজে লাগানোর জন্য প্রয়োজনীয় প্রশিক্ষণের ব্যবস্থা করি। আমাদের যুব অধিদপ্তর আছে, তাদের বিভিন্ন ইনস্টিটিউট আছে, এখানে কোনো মানুষ যায় না, বরং এগুলোর নামে নানা দুর্নীতির কাজ করা হয়। আমি মনে করি প্রত্যেকটা উপজেলায় এক একটা যুব ইনস্টিটিউট প্রতিষ্ঠা করা উচিত এবং সেখান থেকে কোরিয়ান ভাষা শিখলে আমাদের জনশক্তিকে কোরিয়া রপ্তানি করতে পারি, জাপানি ভাষা শিখলে জাপান রপ্তানি করতে পারছি। তাদেরকে বিভিন্ন ট্রেডে প্রশিক্ষণ দিয়ে আমরা দক্ষ জনশক্তি হিসেবে তাদেরকে বিদেশ রপ্তানি করে এটাও আমাদের সোর্স অফ ইনকামের বা রেমিটেন্স আর্নিংয়ের একটা ভালো সোর্স হিসেবে আমরা তৈরি করতে পারি। কিন্তু সেদিকে মনোনিবেশ না করে মাদক, যে কথাগুলো আসছে, মাদক, সন্ত্রাস, অস্ত্র, এবং ক্ষমতাকে ধরে রাখার জন্য যুব সমাজকে ব্যবহার করা, এখান থেকে বেরিয়ে আসা উচিত। আর এই সরকার নিয়ে আমি কোনো কথা বলছি না, কিন্তু আমি একটা কথাই বলবো যে সুযোগ বারবার আসে না, অনেক বছর পরে সুযোগ এসেছে। সুতরাং বড় দল ছোট দল, বড় ভাবনা এগুলো না ভেবে এই সময়ে জাতীয় ঐক্য সবচেয়ে বেশি প্রয়োজন। আর যে জাতীয় ঐক্য হয়েছে এবং জাতি যেভাবে অন্তর্বর্তী সরকারকে সমর্থন করছে, এই সংস্কারের নামে কালক্ষেপণের কোনো সুযোগ নেই। সাংবিধানিক সংস্কার, এই সরকারের তো কোনো ক্ষমতাই নেই সাংবিধানিক সংস্কার করার। তারা